বীজগাণিতিক রাশি অধ্যায়ের যে এমসিকিউগুলো ক্যালকুলেটরে সমাধান করানো যায় সেই এমসিকিউগুলো এখন সমাধান করাবো। এখন হচ্ছে টাইপ ওয়ান মান নির্ণয় সংক্রান্ত যে এমসিকিউগুলো ক্যালকুলেটরে সমাধান করানো যাবে সেই অঙ্কগুলোই আমি এখন তোমাদের সমাধান করে দেখাবো। দেখো এক নঙ্গে বলা আছে যদি Q of y equal to two y cube plus three y square minus seven y plus eight হয় তবে Q of minus one equal to কত? তার মানে কিউ অফ ওয়াই দেওয়া আছে, কিউ অফ মাইনাস ওয়ান কত? তার মানে আমরা ওয়াইয়ের স্থলে কি বসাবো? মাইনাস ওয়ান বসাবো। যদি বলতো Q of P equal to কত, তাহলে ওয়াইয়ের স্থলে পি বসাতাম। কিউ অফ ছাগল ইকুয়াল টু কত, ওয়াইয়ের স্থলে ছাগল বসাতাম। যদি কিউ অফ পাগল ইকুয়াল টু কত, ওয়াইয়ের স্থলে পাগল বসাতাম। যা বলতো তাই বসাতাম। এখন কিউ অফ মাইনাস ওয়ান বলছে, তাহলে আমরা ওয়াইয়ের স্থলে যেখানে যেখানে ওয়াই আছে, দেখো যেখানে যেখানে আমরা ওয়াই আছে সেখানে সেখানে কি বসাবো? মাইনাস ওয়ান বসাবো। তাহলে দেখো আমরা Q of y equal to দেওয়া আছে, Q of minus one equal to বের করবো। তাহলে আমরা ওয়াইয়ের স্থলে মাইনাস ওয়ান বসিয়েছি। এখন আমরা ক্যালকুলেটার দিয়ে এটা সমাধান করব। দেখো আমার কাছে কিন্তু অনেক মডেলের ক্যালকুলেটর আছে, মানে সব মডেলের ক্যালকুলেটর আছে। বোর্ডে যে মডেলগুলো অ্যালাউ সেই মডেলগুলোই আমি দেখাচ্ছি, সব মডেলের নিয়ম একই। তাহলে আমরা লিখব কি, প্রথমে টু লিখব, তাহলে টু, এবার ব্র্যাকেট দিয়ে লিখব মাইনাস ওয়ান, এরপরে পাওয়ার দিব হচ্ছে থ্রি, পাওয়ার দিব হচ্ছে থ্রি, এরপরে প্লাস প্লাস দিব থ্রি, এরপরে ব্র্যাকেট দিয়ে মাইনাস ওয়ান, এরপরে পাওয়ার দিব হচ্ছে টু, তার মানে পাওয়ার দিলাম টু, এরপরে মাইনাস সেভেন দিলাম ব্র্যাকেট দিয়ে, এবার মাইনাস ওয়ান, এবার ব্র্যাকেট ক্লোজ, আর প্লাস কত এইট আছে। এবার ইকুয়াল প্রেস করো, ইকুয়াল প্রেস করলে তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। দেখো ইকুয়াল প্রেস করলে আসে হচ্ছে ষোলো, তার মানে গ অ্যান্সার। এখন আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। P of x equal to এত হলে পি অফ মাইনাস টু এর মান নিচের কোনটি? এখানে এক্সের স্থলে কি বসাবো? বসাবো হচ্ছে মাইনাস টু। তো আমি একটা নাইন নাইন ওয়ান মডেলের ক্যালকুলেটর দিয়ে বস দেখি। আবার বলছি সব ক্যালকুলেটরের নিয়ম একই, তুমি যে ক্যালকুলেটর দিয়ে করো কোনো সমস্যা নাই। তাহলে এই এক্সের স্থলে কত বসাবো? মাইনাস টু, তাহলে ব্র্যাকেট দিলাম মাইনাস টু, ব্র্যাকেট ক্লোজ, এরপরে পাওয়ার দিব কত? থ্রি, পাওয়ার থ্রি দিলাম। এরপরে দেখো আমরা মাইনাস, এবার টু দিব, দেখো টু দিলাম, এরপর এক্সের স্থলে কি দিব? এক্সের স্থলে দিব মাইনাস টু, তাহলে মাইনাস টু ব্র্যাকেট ক্লোজ দেওয়ার পরে এবার প্লাস ওয়ান দেবো, প্লাস ওয়ান দেবো, দেখো ইকুয়াল প্রেস করবো, করলে আসে মাইনাস থ্রি। দেখো কত দ্রুত অঙ্ক সমাধান করা যায়। এরপরেরটা দেখো, এরপরেরটা আছে হচ্ছে P of x equal to এত হলে P of two equal to কত? তাহলে এক্সের স্থলে আমরা কি বসাবো? এক্সের স্থলে আমরা টু বসাবো। তাহলে টু, সব ক্যালকুলেটারের নিয়ম কিন্তু একই, সুতরাং আমরা এখন দেখাচ্ছি একশো এমএস সেকেন্ড এডিশনে। তাহলে টু, এবার ব্র্যাকেট দিব, দিয়ে এক্সের স্থলে মাইনাস, এক্সের স্থলে প্লাস টু বসাবো, তারপরে টু ব্র্যাকেট ক্লোজ, এরপরে পাওয়ার দিব কত, পাওয়ার ফোর দিব, পাওয়ার ফোর দিলাম, দেওয়ার পরে এবার মাইনাস সিক্স লিখলাম, এবার ব্র্যাকেট দিয়ে এক্সের স্থলে টু বসাবো, টু বসালাম, ব্র্যাকেট ক্লোজ, এরপরে পাওয়ার দিব কত, পাওয়ার দিব হচ্ছে থ্রি, এরপরে প্লাস ফাইভ, এবার ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেট দিয়ে টু বসাবো, টু ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপর মাইনাস টু আছে টু দিলাম, ইকুয়াল প্রেস করো, করলে আসছে কত দেখো, আসছে মাইনাস এইট, তার মানে খ অ্যান্সার। এবার আমরা এই এমসিকিউটা দেখব, P of X equal to এত হলে পি অফ হাফ এর মান কত। হাফ মানে কিন্তু আমরা জানি জিরো পয়েন্ট ফাইভ জানি, আমরা হাফের স্থলে জিরো পয়েন্ট ফাইভ বসাবো, তাহলে দ্রুত হবে। যদি তুমি হাফ বসাও সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই। তাহলে এই এক্সের স্থলে আমরা কত বসাবো, হাফ বা পয়েন্ট ফাইভ বসাবো, তাহলে পয়েন্ট ফাইভ বসাবো। তাহলে আমার প্রথমে থ্রি প্রেস করলাম, এরপর ব্র্যাকেট দিয়ে এবার হাফ দেবো মানে পয়েন্ট ফাইভ দেবো, পয়েন্ট ফাইভ ব্র্যাকেট ক্লোজ, এরপর পাওয়ার আছে থ্রি, তাই আমরা পাওয়ার থ্রির জন্য আমরা এই থ্রি প্রেস করব, এরপর এইখানে প্রেস করব, এরপরে প্লাস টু, এবার এক্সের স্থলে কত বসাবো, পয়েন্ট ফাইভ, তার মানে পয়েন্ট ফাইভ, এবার ব্র্যাকেট ক্লোজ, এরপরে পাওয়ার দিব হচ্ছে কত, পাওয়ার দিব হচ্ছে টু, এরপরে আমরা মাইনাস সেভেন, এরপর ব্র্যাকেট দিয়ে এক্সের স্থলে বসাবো কত, পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ বসালাম, বসায় ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপরে প্লাস এইট আছে এইট বসালাম, ইকুয়াল প্রেস করে অ্যান্সার চলে আসবে। আসছে কত, তেতাল্লিশ বাই এইট। দেখো তেতাল্লিশ তেতাল্লিশ বাই এইট, তেতাল্লিশ বাই এইট কোথায় আছে, খতে আছে, তার মানে খ অ্যান্সার। এবার আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। P of X comma Y equal to এত হলে P of minus one comma zero এর মান কত, তার মানে এক্স এর মান কত বসাবো মাইনাস ওয়ান, আর ওয়াই এর মান কত বসাবো জিরো। তার মানে এক্স যেখানে যেখানে আছে সেখানে সেখানে কি বসাবো আমরা, বসাবো হচ্ছে মাইনাস ওয়ান। এক্সের স্থলে আমরা মাইনাস ওয়ান বসাবো, আর ওয়াইয়ের স্থলে আমরা কি বসাবো, ওয়াই যেখানে যেখানে আছে ওয়াইয়ের স্থলে আমরা কত বসাবো, জিরো বসাবো, ওয়াইয়ের স্থলে জিরো বসাবো। বসিয়ে আমরা এখন ক্যালকুলেটারে ক্যালকুলেশন করব। এখন আমরা সেভেন লিখব, এরপরে এক্সের স্থলে মাইনাস ওয়ান বসাবো, তারপরে ব্র্যাকেট দিব মাইনাস ওয়ান, ব্র্যাকেট ক্লোজ, এরপর পাওয়ার দিব থ্রি, তার মানে পাওয়ার দিব হচ্ছে থ্রি, এরপরে এইটা প্রেস করব, এরপরে মাইনাস ওয়াই, ওয়াইয়ের স্থলে কত বসাবো জিরো বসাবো, তার মানে জিরো, এরপরে পাওয়ার কত দিব, পাওয়ার দিব হচ্ছে থ্রি, থ্রি দিলাম, এরপর প্লাস, এবার দেখো ফোর, এবার ব্রাক এখানে আমরা দেখো এইখান থেকে আমরা এইখানে প্রেস করে নিব, এরপরে দেখো প্লাস ফোর, তার মানে প্লাস ফোর, এরপরে হচ্ছে এক্সের স্থলে কত বসাবো মাইনাস ওয়ান বসাবো, তাহলে ব্র্যাকেট মাইনাস ওয়ান, এরপরে পাওয়ার দিব কত, পাওয়ার দিব হচ্ছে টু, এরপরে এইটা প্রেস করে নেব, না হলে প্রবলেম হবে, এরপরে মাইনাস সেভেন, এবার ব্র্যাকেট দিব, এক্সের স্থলে কি বসাবো? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান বসায় ব্র্যাকেট ক্লোজ করব, ওয়াইয়ের স্থলে কত বসাবো? জিরো বসাবো, তার মানে ব্র্যাকেট দিব, দিয়ে জিরো বসালাম, এরপরে প্লাস টু ওয়াই, দেখো ওয়াইয়ের মান কত বসাবো? জিরো বসাবো, তার মানে ব্র্যাকেট দিয়ে আমরা জিরো বসাবো, জিরো বসালাম, এরপরে মাইনাস থ্রি, থ্রি দিলাম। এবার ইকুয়াল প্রেস করো, ইকুয়াল প্রেস করলে আসে কত? মাইনাস সিক্স, মাইনাস সিক্স ঘতে আছে, তার মানে ঘ অ্যান্সার। এরপরে দেখো P of X comma Y equal to এত হলে P of one comma minus two এর মান কত? তার মানে আমরা এক্সের স্থলে কি বসাবো? ওয়ান বসাবো, ওয়াইয়ের স্থলে কি বসাবো? মাইনাস টু বসাবো। তাহলে আমরা এক্সের স্থলে বসাবো কত? ওয়ান, তাহলে আমরা ব্র্যাকেট দিলাম ওয়ান, ব্র্যাকেট ক্লোজ, এরপরে পাওয়ার দিব হচ্ছে টু, তার মানে পাওয়ার দিলাম টু, এরপরে প্লাস, এবার ওয়াই, ওয়াইয়ের স্থলে মাইনাস টু বসাবো, তাহলে আমরা ব্র্যাকেট দিলাম, মাইনাস টু লিখলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপর পাওয়ার দিব হচ্ছে টু, এরপরে মাইনাস টু, এক্সের স্থলে কত বসাবো? এক্সের স্থলে বসাবো ওয়ান, তার মানে ওয়ান বসালাম, আর ওয়াইয়ের স্থলে কত বসাবো? মাইনাস টু বসাবো, ব্র্যাকেট মাইনাস টু, এবার ব্র্যাকেট ক্লোজ, এবার ইকুয়াল প্রেস করো। দেখো ইকুয়াল প্রেস করলে কত আসে? নাইন আসে, তার মানে নাইন কতে আসে? ক অ্যান্সার। এখন আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। যদি P P of X comma Y comma Z equal to এত হয়, তাহলে P of two comma zero comma two সমান কত? মানে এক্সের মান কত হবে? দেখো এখানে এক্স আছে, তার মানে এক্সের মান কত হবে? টু হবে, ওয়াইয়ের মান কত হবে? জিরো হবে, আর জেডের মান কত হবে? টু হবে। তার মানে এক্সের মান টু, ওয়াইয়ের মান জিরো, জেডের মান টু। এই মানগুলো আমরা এখানে বসাবো, বসিয়ে ক্যালকুলেশন করব, তাহলে সহজেই এই অঙ্কটা হয়ে যাবে। তাহলে দেখো আমার X to the power four আছে, তাহলে আমরা এক্সের স্থলে কি বসাবো? টু বসাবো, টু। তাহলে আমরা প্রথমে ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিলাম, এরপর টু বসালাম, ব্র্যাকেট দিলাম, টু বসালাম, এবার পাওয়ার দিব কত? পাওয়ার দিব হচ্ছে ফোর, তাহলে আমরা পাওয়ার ফোর দিলাম, এরপর এটা প্রেস করব, এরপর ওয়াইয়ের মান কত বসাবো? জিরো, তার মানে প্রথমে ব্র্যাকেট দিলাম, তার আগে কিন্তু প্লাস আছে, তার মানে প্লাস চিহ্ন দিয়ে নিব, এরপরে ওয়াইয়ের টু the power four, ওয়াইয়ের মান কত? জিরো, তাহলে আমরা ব্র্যাকেট দিলাম, এরপরে জিরো লিখলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপরে পাওয়ার দিব কত? পাওয়ার দিব হচ্ছে ফোর, ফোর দিলাম, এবার এটা প্রেস করব, এরপরে প্লাস, প্লাস জেড, জেডের মান কত? টু, তাহলে আমরা ব্র্যাকেট দিব, এরপরে টু লিখলাম, এরপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপর পাওয়ার দিব কত? পাওয়ার দিব হচ্ছে ফোর, তাহলে পাওয়ার দিলাম ফোর, এরপরে এরপরে হচ্ছে আমরা এটা প্রেস করব, এরপরে মাইনাস, তার মানে মাইনাস লিখলাম, এরপরে এক্স স্কোয়ার, এক্সের মান কত? এক্সের মান টু, তার মানে আমরা ব্র্যাকেট দিলাম টু, ব্র্যাকেটকে এবার টুকে স্কোয়ার করব, তার মানে স্কোয়ার করে দিলাম, এই যে টুকে স্কোয়ার করলাম, এবার এখানে প্রেস করব, এবার ওয়াই, ওয়াইয়ের মান কত? জিরো, তাহলে ব্র্যাকেট দিলাম, তারপরে জিরো, তারপর ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপরে জেডের মান কত? জেডের মান হচ্ছে টু, তাহলে আমরা ব্র্যাকেট দিলাম, টু লিখে ব্র্যাকেট দিলাম।
এরপরে দেখো এখানে মূল কথা এইখানকার ভ্যালুটা কিন্তু জিরো আসে আসলে। দেখো এখানে তুমি গুণ করলে কিন্তু যেহেতু জিরো আসে তাই গুণ করলে কিন্তু জিরো আসবে। এখানে কিন্তু আমরা ওয়াইয়ের মান যখনই বসাবো জিরো, তাহলে টোটালটা কিন্তু জিরো হবে, এটাও জিরো হয়ে যাবে। এইখানেও যদি ওয়াইয়ের মান জিরো বসাই টোটালটা কিন্তু জিরো হয়ে যাবে। তার মানে এইটার মান জিরো, এইটার মান জিরো, এইটার মান জিরো, তার মানে এইটুক সমান যা আসবে তাই। তুমি জাস্ট এটা ইকুয়াল প্রেস করো, বত্রিশ আসে, তার মানে বত্রিশ অ্যান্সার। তুমি সহজভাবে করতে পারো, সেটা হলো ওয়াইয়ের পুরো পাওয়ার, ওয়াইয়ের এক্সের মান টু বসাও, ওয়াইয়ের মান জিরো বসাও, জেডের মান টু বসাও। আমি এগুলো নিয়ে বসাচ্ছি না কিসের জন্য, কারণ এখানে ওয়াইয়ের মান যদি জিরো বসাই টোটালটার ভ্যালু জিরো হয়ে যাবে, ওয়াইয়ের মান জিরো বসালে টোটালটার ভ্যালু জিরো হয়ে যাবে, ওয়াইয়ের মান জিরো বসালে টোটালটার ভ্যালু জিরো হয়ে যাবে। সুতরাং আসে বত্রিশ অ্যান্সার। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। P of X comma Y comma Z equal to এত হলে P of one comma minus one comma two এর মান কত? তার মানে আমরা এক্সের স্থলে কি বসাবো, ওয়ান বসাবো, ওয়াইয়ের স্থলে কি বসাবো, মাইনাস ওয়ান বসাবো, জেডের স্থলে কি বসাবো, টু বসাবো। তার মানে এক্স এবং ওয়াই এবং জেড, এক্সের স্থলে ওয়ান, ওয়াইয়ের স্থলে মাইনাস ওয়ান, জেডের স্থলে টু বসাবো। বসে এখন আমরা ক্যালকুলেশন করব। তাহলে আমরা প্রথমে এক্সের স্থলে ওয়ান বসাবো, তাহলে ব্র্যাকেট দিলাম ওয়ান, এবার ব্র্যাকেট ক্লোজ করে এরপর পাওয়ার আছে থ্রি, তারপরে পাওয়ার দিলাম থ্রি, এবার এটা প্রেস করব, এরপরে প্লাস প্লাস দিলাম, এবার ওয়াইয়ের মান কত বসাবো, মাইনাস ওয়ান, তাই ব্র্যাকেট দিলাম মাইনাস ওয়ান, ব্র্যাকেট ক্লোজ, এরপরে পাওয়ার দিব কত, থ্রি, পাওয়ার থ্রি দিলাম, এরপরে প্লাস হচ্ছে জেড কিউব, জেডের মান কত টু, তাহলে ব্র্যাকেট দিব টু দিলাম, তারপর ব্র্যাকেট ক্লোজ, এরপর পাওয়ার দিব কত থ্রি, থ্রি দিলাম, এরপরে আছে কত প্লাস, এরপর প্লাস, এবার দেখো থ্রি, এক্সের মান কত, এক্সের মান হচ্ছে ওয়ান, তাই ব্র্যাকেট দিয়ে ওয়ান দিলাম, আর এরপরে হচ্ছে ওয়াইয়ের মান কত মাইনাস ওয়ান, তারপরে ব্র্যাকেট দিব দিয়ে মাইনাস ওয়ান লিখলাম, এরপরে জেডের মান কত টু, তারপরে ব্র্যাকেট দিব দিয়ে টু দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, করে ইকুয়াল প্রেস করো, করলে আসছে কত টু আসছে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এই অঙ্কটা আর এই অঙ্কটা সেম, এই অঙ্কটা যদি তুমি পারো তাহলে এই অঙ্কটা তুমি নিজে নিজেই পারবে। এবার আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো f of X equal to এত হলে এক্সের কোন মানের জন্য f of X equal to zero, তার মানে f of X equal to দেওয়া আছে, বলা আছে এক্সের কোন মানের জন্য f of X equal to zero. তাহলে আমরা দেখো এখানে এই এফ অফ এক্সের স্থলে কিন্তু আমরা জিরো বসাতে পারি, জিরো বসালে আমরা জিরো ইকুয়াল টু এইটা পাবো। এবার এইটারে এই পাশে নিয়ে আসি, জিরোটারে এই পাশে নিয়ে আসি। এখন আমরা এইটাকে সমাধান করব, করে দেখব এক্সের কত কত মান আসে, এই এক্সের মানটাই আমরা বের কর আমরা বের করব। তাহলে এখন আমরা এটা সমাধান করার জন্য আমরা যেটা প্রেস করব সেটা হলো প্রথমে মুড প্রেস করব, করার পর দেখো এই যেখানে ফাইভ আছে, ইকুয়েশন লেখা আছে, তাহলে ফাইভ প্রেস করব। করার পরে আমরা দেখব যে দেখো এক্স স্কোয়ার এখানে আছে, দেখো এখানে লেখা আছে এক্স স্কোয়ার, এই যে তিন নম্বরে আছে A X square plus B X plus C equal to zero, তার মানে আমরা থ্রি প্রেস করব। তাহলে আমরা থ্রি প্রেস করলাম, করার পর এবার আমরা এই এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সহগ কত, এক্স এক্স স্কোয়ারের সাথে কিছু গুণ নয় মানে ওয়ান আছে, তাহলে ইকুয়াল ওয়ান দিব।
এরপরে দেখো এক্সের সাথে কত গুণ আছে, মাইনাস সেভেন আছে, তাহলে মাইনাস সেভেন দিব, দিয়ে আমরা ইকুয়াল প্রেস করব। এবার কনস্ট্যান্ট কত আছে, কনস্ট্যান্ট আছে বারো, তাহলে বারো দিয়ে আমরা ইকুয়াল প্রেস করব। করার পর আবার ইকুয়াল প্রেস করব, করলে এক্স ওয়ানের মান মানে এক্সের একটা মান আসবে কত, একটা মান আসবে ফোর, আর আবার আরেকবার প্রেস করব, এক্সের এক্স টু দেওয়া আছে মানে এক্সের আরেকটা মান আসবে হচ্ছে থ্রি, তার মানে ফোর কমা থ্রি হচ্ছে অ্যান্সার। তাহলে ফোর কমা থ্রি, তার মানে ফোর কমা থ্রি বা থ্রি কমা ফোর আছে গতে, তার মানে গ অ্যান্সার। এটা আমি নাইন নাইন ওয়ান ইএস প্লাসে দেখিয়েছি। নয়শো একানব্বইয়ের সব মডেলে একই নিয়ম। আমি এখন একশো মডেলে দেখাই, মানে হান্ড্রেড এমএস যে মডেলটা আছে সেই মডেলটাই দেখাই। সেই মডেলটা এবং পাঁচশো এমএস মডেলটার নিয়ম একই, তো আমরা এটা দেখাই দিয়ে দিই তাহলে তোমাদের ভালো হবে। তাহলে ওইখানে মুড প্রেস করবা একবার, দুইবার, তিনবার, তিনবার প্রেস করার পর ইকুয়েশন এক প্রেস করবা। এরপরে এখানে দেখো আননোনস আছে আছে এবার এইটা প্রেস করবা, প্রেস করলে ডিগ্রি আছে, তাহলে এক্সের পাওয়ার কত আছে, টু আছে, তাই আমরা এখানে টু প্রেস করব, টু। এবার আমরা এক্স স্কোয়ারের সহগ কত, ওয়ান, ওয়ান দিয়ে ইকুয়াল প্রেস করব। এবার এক্সের সহগ কত, মাইনাস সেভেন, মাইনাস সেভেন দিয়ে ইকুয়াল প্রেস করব। এবার কনস্ট্যান্ট কত আছে, কনস্ট্যান্ট আছে টুয়েলভ, টুয়েলভ দিয়ে ইকুয়াল প্রেস করব। করলাম, করার পরে দেখো আমার এক্স ওয়ানের মান আসছে ফোর, তার মানে একটা মান ফোর আসছে, আবার প্রেস করো, করলে থ্রি আসে, তার মানে অ্যান্সার হচ্ছে থ্রি কমা ফোর। এটা সব ক্যালকুলেটারের একই নিয়ম, দুইটা ক্যালকুলেটারের নিয়ম জানলেই হয়। নয়শো একানব্বই মডেলের সবগুলোর একই নিয়ম, আর হান্ড্রেড এমএস এবং পাঁচশো সত্তর মডেলের যতগুলো আছে সব এই নিয়মে হবে। এর পরেরটা দেখো বলা আছে F of A equal to এত বহুপদীর এ এর কোন মানের জন্য F of A equal to two হবে, মানে F of A equal to two, তার মানে F of A equal to এইটা দেওয়া আছে, তার মানে F of A equal to এইটা যদি বসাই দিই তার মানে এইটা ইকুয়াল টু টু লিখবো, তার মানে আমরা এইটা ইকুয়াল টু টু লিখছি, টু হচ্ছে প্লাস, এই পাশে আসলে minus, minus four minus two সমান মাইনাস সিক্স। এখন আমরা এই যে এখানে যে সমীকরণটা আছে এই সমীকরণকে আমরা সমাধান করে যেভাবে হোক আমরা এর মানটা বের করব, এর মানটা বের করব। তো এই ক্ষেত্রে আমরা যে কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে পারি। তো আমরা দুইটা ক্যালকুলেটর দুইটা নিয়মেই দেখাবো। তো এই ক্ষেত্রে আমরা আগে যে কাজটা করব সেটা হলো যে এই ক্যালকুলেটরকে আমরা ক্লিয়ার করে নেব। তাহলে আমরা এটা মানে মুড একেবারে ক্লিয়ার করে নেব, তাহলে রিসেট অল করে নেব, মানে একেবারে মুড ক্লিয়ার মানে রিসেট অল করে নিলাম। কিভাবে করব, শিফট তারপরে মুড প্রেস করব, তারপরে থ্রি প্রেস করব, ইকুয়াল প্রেস করব, ইকুয়াল প্রেস করব, রিসেট হয়ে গেছে। এবার মুড প্রেস করব একবার, দুইবার, তিনবার, এরপরে একে ইকুয়েশন প্রেস করব, এবার এইখানে প্রেস করব, এবার ডিগ্রি হচ্ছে দুই, মানে পাওয়ার দুই আছে তাই দুই। এখন দেখো এর সহগ কত, এর সাথে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান ইকুয়াল টু, এবার দেখো এই এর এখানে কিন্তু এক্স স্কোয়ার ছিল আগে, এখানে এ আছে, এক্স স্কোয়ার এর এক্সের স্থলে এ আছে, তাহলে এ স্কোয়ারের সহগ কত? ওয়ান, তাই ওয়ান লিখে ইকুয়াল প্রেস করছি। এবার এর সাথে কত গুণ আছে? ফাইভ, ফাইভ লিখে ইকুয়াল প্রেস করব। এরপরে মাইনাস সিক্স লিখে ইকুয়াল প্রেস করব, করলে এক্স ওয়ানের মান কত আসে? এক্স ওয়ানের মান আসে একটা ওয়ান, আর একটা আবার ইকুয়াল প্রেস করো, আসে হচ্ছে মাইনাস সিক্স, তারপরে ওয়ান আর মাইনাস সিক্স, এখানে কিন্তু আছে মাইনাস ফোর, তারপর মাইনাস ফোর অ্যান্সার না, ওয়ান আছে, তার মানে এটা অ্যান্সার। মাইনাস সিক্স, এখানে কিন্তু প্লাস সিক্স, এখানে কিন্তু মাইনাস সিক্স আসে, তার মানে এটা অ্যান্সার না। এখানে কিন্তু এর দুইটা মান আসে, তো আমরা এখানে কিন্তু একটা মান নিব, তার মানে এটা দশও কিন্তু না, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এখন আমরা nine nine one E S E X যে মডেলটা আছে সেই মডেলটাই আমরা দেখব। তো প্রথমে আমরা সেট আপ বা মেনুতে প্রেস করব। এখানে প্রেস করার পরে দেখো এখানে আমরা যদি যাই, এখানে এ প্রেস করতে বলছে, তাহলে আমরা আলফা এই যে এইটা প্রেস করব, করলে কিন্তু আমার এইটা আসবে। এবার আমরা দুই প্রেস করব, দুই প্রেস করার পর দেখো আমার এখানে ডিগ্রি হচ্ছে দুই, দুই থেকে চার আছে, তাই আমরা দুই দিব, দুই প্রেস করলাম। এবার আমরা এ স্কোয়ার, এ স্কোয়ারের সহগ কিছু না মানে কি আছে? ওয়ান আছে, ওয়ান দিব, দিয়ে ইকুয়াল প্রেস করব, ইকুয়াল প্রেস করব। এরপরে দেখো সেটা হলো যে এর সহগ কত? ফাইভ, তারপর ফাইভ দিয়ে ইকুয়াল প্রেস করব। এরপরে কি constant minus six, minus six দিয়ে ইকুয়াল প্রেস করব, করলে এরপরে আবার দেখো ইকুয়াল প্রেস করো, করলে এক্স ওয়ানের মান ওয়ান আসে, আবার প্রেস করো, করলে মাইনাস সিক্স আসে, তার মানে ওয়ান আর মাইনাস সিক্স আসে, তার মানে ওয়ান আর মাইনাস সিক্স আসে, তার মানে অ্যান্সার হচ্ছে ওয়ান। দেখো যে ক্যালকুলেটারের সমাধান করো সবগুলা ক্যালকুলেটারের নিয়ম একই। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। A plus B plus C equal to zero, দেখো এটা ইকুয়াল টু জিরো দিয়ে আছে। A cube plus B cube plus C cube এর মান কত? তাহলে দেখো এইটা কিন্তু ক্যালকুলেটারে করা যাবে না, আমরা এই সূত্রটা জানি যে A cube plus B cube plus C cube minus three A B C equal to সূত্র হচ্ছে A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. এখন দেখো আমার এইখানে A plus B plus C এর মান কত দেওয়া আছে? জিরো দেওয়া আছে, তার মানে জিরো ইন্টু যদি আমরা এইটা করি, তার মানে জিরোর সাথে এটা গুণ করলে কিন্তু জিরো হয়ে যায়। তাহলে আমরা এইটাকে যদি ওই পাশে পাঠাই তাহলে আমরা কি পাবো? A cube plus B cube plus C cube equal to কত পাবো? মাইনাস থ্রি এবিসি। এটা হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে কী হবে? প্লাস থ্রি এবিসি হবে, প্লাস থ্রি এবিসি হবে, প্লাস থ্রি এবিসি। তার মানে আমরা এইটা ইকুয়াল টু পেলাম প্লাস থ্রি এবিসি, তার মানে গ অ্যান্সার। এটা জাস্ট মনে রাখো, A cube plus B cube plus C cube equal to three A B C আসবে কখন? A plus B plus C equal to যদি জিরো থাকে তাহলে এইটার মান কত আসবে? এটার মান আসবে থ্রি এবিসি। আমি চেষ্টা করেছি তোমাদের প্রতিটা অঙ্ক দেখাই দেওয়ার, আশা করি তোমাদের এতে অনেক উপকারে এসেছে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।